অত্যন্ত একটা মর্মান্তিক ঘটনা। বেলা চারটার দিকে, চারটা সাড়ে চারটার দিকে পুটিয়া দুই নম্বর ওয়ার্ডে আচানক ভাবে একটা বাচ্চা একটা ইকো গাড়ির নিচে চলে এসছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, তো স্পট ডেড হয়ে গেছে। এখন বাচ্চাটাকে হসপিটালে আছে। তো আমি ওখানে গিয়েছিলাম স্পটে এবং থানার ওসিকে নিয়ে গিয়েছিলাম। তারপর যে গাড়ির ড্রাইভার তাকেও অ্যারেস্ট করা হয়েছে, পুলিশ কাস্টডিতে আছে এবং গাড়িটাকেও নিয়ে আসা হয়েছে। এখন বাচ্চাটাকেও দেখতে আসলাম হসপিটালে। এখন বাচ্চাটা ছয় বছর বয়স, অত্যন্ত মর্মান্তিক ঘটনা। তো যার জন্য আজকে এই যে রোড অ্যাক্সিডেন্টে এরকম একটা তরতাজা ছোট্ট বাচ্চা প্রাণ চলে গেল, তাতে আমি অত্যন্ত দুঃখিত এবং আমি মর্মাহত। যার জন্য বাচ্চার মা বাবার সাথে ওখানে কথা বলে আসলাম, এখানেও এসে বাচ্চা।
হয়েছে ঘটনা?
ঘটনা ভাই, আমারে হ্যাঁ যারা কল করছে, কল করার পর আমি গেছি, গিয়ে যেটা দেখি এই অবস্থা, বাচ্চা একদম নর গেছে গা, ডুলে গেছে গা। আমি সাইকেলও বইছি, বসে সাইকেল দিয়া হ্যাঁ গাড়ি ঘোড়া কোয়ার টাইম নাই, সাইকেল দিয়ে ধরছে, আমি নিয়েছি।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে বাড়ির গাড়াত, পুটিয়া দুই নং দুই নং ওয়ার্ড, বাড়ি গাড়াত একদম।
কোন জায়গাতে এটা? কি তো হয়েছে ঘটনা?
গাড়ি বাড়ি দিছে।
কি গাড়ি এটা?
একটা ইকো।
ইকু গাড়ি। একটা বাচ্চা কিনা?
বাচ্চা।
বাচ্চার নাম, বয়স?
বাচ্চার নামটা যদি আমার ইব্রাহিম, এমডি ইব্রাহিম, আর বয়স হচ্ছে ছয় বছর।